আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো চিকেন মোমো। রেসিপিটি খুবই সহজ এবং খুবই মজাদার। আশা করি আশা করি সকলের রেসিপিটি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই LIKE, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে SUBSCRIBE করে আমার পাশে থাকবেন। তাহলে শুরু করা যাক। রেসিপিটি তৈরির জন্য আমি এখানে মুরগির বুকের হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি। মাংসটাকে আমি কিমা করে নিব। আপনারা আপনাদের হাতের কাছে থাকা ব্লেন্ডারে বা শিলপাটায় বেটেও নিতে পারেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন ও লেবুর খোসা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা, ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি আর স্বাদ মতো লবণ। আর দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ কুচি। এখন আমি এর সাথে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ ভালো করে গরম করে রাখা রান্নার রেগুলার তেল। তেলটা দিলে এটার মধ্যে সুন্দর একটা স্মেল চলে আসে। তেলটা দেওয়ার পর আমি সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া আমার প্রায় হয়ে গেছে। এখন আমি এর সাথে আরও অ্যাড করে দিব এক টেবিল চামচ সয়া সস। সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিব। এখন আমি মোমোর ডোটা তৈরি করে নিব। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কাপ দুই কাপ ময়দা, আর ময়দার মধ্যে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ রান্নার রেগুলার তেল আর স্বাদ মতো লবণ। ময়দাগুলোকে আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি হাত দিয়ে কিছুক্ষণ তেল আর লবণটাকে পুরো ময়দার সাথে মিশিয়ে নেব। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে আস্তে আস্তে করে ময়দাটাকে মেখে নিব। একবারে বেশি পানি দিব না, আস্তে আস্তে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। ডোটা এত শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। সুন্দর সফট একটা ডো আমি তৈরি করে নেব।
আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর আমি এ থেকে সামান্য পরিমাণ ডো নিয়ে পাতলা পাতলা ছোট সাইজের রুটি করে নেব। রুটিটা এত বেশি পাতলা আবার খুব বেশি মোটাও হবে না, মাঝারি সাইজের একটা রুটি তৈরি করে নেব। আর এর মধ্যে দিয়ে দিব মোমোর ভিতরের পুর। পুরটা দিয়ে আমি সুন্দর একটা শেপ দিয়ে দিব। আপনারা খুব ভালোভাবে দেখেন কীভাবে আমি শেপটা দিচ্ছি। এইভাবেই আমি প্রত্যেকটা মোমো তৈরি করে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি মোমো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব কয়টি মোমো তৈরি করে নিয়েছি। এখন এখন একটা প্যানে আমি আগে থেকেই পানি বলক উঠিয়ে রেখেছিলাম, আর সেই পানিতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আর এরপরে মোমোগুলো এই গরম পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মোমোগুলো দেওয়া হয়ে গেলে আমি এটাকে সাত আট মিনিটের জন্য ঢেকে রেখে দিব আর অপেক্ষা করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। আমার পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এখন আর একটু এটাকে ভেজে নিব। তো আমার মোমোটা প্রায় তৈরি। এখন এটাকে আমি সার্ভ করব। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।
মোমো একটা শীতও থাকে।